দুটো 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 সাপ আছে বন্ধুরা, দুটো সাপ, মেল এন্ড ফিমেল। গোখরো সাপে কামড়ালে আপনার মাথা ব্যথা, পায়খানা, বমি কিচ্ছু হবে না, কোনো সমস্যা হবে না, শুধু আপনি হালকা করে মরে যাবেন। একদম খেয়ে দিয়ে ডাগর ডাগর হয়েছে বিরাট। বন্ধুরা আমরা অলরেডি ভাঙাভাঙি করছিলাম, সাপ পাবো কি পাবো না তার খোঁজ চলছিল, কারণ এই মাসিমা আমাদেরকে ফোন করেছেন প্রায় সাত দিন আগে, তাই তো? আট দিন আগে আপনি সাপটা প্রথম দেখেছেন। আহ সরকারি ঘর, আমাদের পশ্চিমবঙ্গ সরকার ঘর দিয়েছে, ঘরের নমুনা একটু বাদেই দেখাবো আপনাদেরকে। মানে আঙুল দিয়ে চাপ মারছি মেঝে ফেটে যাচ্ছে, ঠিক আছে? সেই ঘরে এই মাসিমা বাস করছিলেন দীর্ঘদিন ধরে। আহ ঘর মোটামুটি কত সালে? দশ বারো বছর, তাই তো?
তারও বেশি।
তো সেই ঘরের মধ্যে সাপ সপ্তাহখানেক আগে দেখেছেন, এখন সাপ পাবো কিনা তার কোনো গ্যারান্টি নেই, ওই কারণে আমরা ভাঙাভাঙি করছিলাম। তো ভাঙাভাঙি করতে করতে হঠাৎ করে সাপ দেখতে পেয়েছি এবং ভিডিওটা স্টার্ট করেছি। তো মাসিমা আপনার এই ঠিকানাটা একটু বলে দিন, কোথায়?
কালীনগর, থানা কোতোয়ালি।
থানা? কোতোয়ালি থানা, মানে কৃষ্ণনগরের মধ্যে পড়ছে, তাই তো?
হ্যাঁ।
কৃষ্ণনগরের মধ্যে একটা জায়গা, নদিয়া জেলা। তো চলুন ঝট করে আহ দেখায় যে কিরকম পজিশনে এই মাসিমা থাকেন এবং কিরকম পজিশনে সাপটা রয়েছে। ভিডিওর সাথে জুড়ে থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন। চলুন দেখুন, এই ঘর আমরা অলরেডি ফাটিয়ে দিয়েছি, পুরো ফাটিয়ে একদম, মানে দেখুন এখন জল দেওয়ার কাজ চলছে। আমরা সাপ খুঁজে পাচ্ছিলাম না, এখন জল এখানে চলছে, পাম্প সেট করে পুরো মেঝে ফাটিয়ে ফেলেছি। এবং কি এই ঘরেও, ওই ঘর ভেঙে যখন আমরা কিছু পাইনি, মাসিমা বললেন পাশের ঘরটাও ফাটাও। তো চলুন আমরা ফাটাতে লাগলাম এবং অবশেষে এখানে দেখা গেছে লেজ। তো বন্ধুরা এই চাইয়ের নিচে সম্ভবত সাপটা আছে। আ দেখা গেছে, দেখা গেছে বন্ধুরা। তুলে ফেল চাইটা, তুলে ফেল। ও কোনো একদিকে ঢুকছে, কোনো একদিকে ঢুকছে। লেজ, দুটো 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 সাপ আছে বন্ধুরা, দুটো সাপ, জোড়া সাপ আছে এখানে, জোড়া গোখরো দেখতে পাচ্ছেন বন্ধুরা। আবারও একটা দুঃসাহসিক উদ্ধার কার্য হতে চলেছে বন্ধুরা। এই মুহূর্তে জাস্ট দেখুন গোখরো সাপ, ইন্ডিয়ান স্পেকটিকলড কোবরা, হো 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 হা। জাস্ট দেখতে থাকুন। আরে বাপ রে বাপ, এটা পুরো হোল ফ্যামিলি, ফুল ফ্যামিলি রয়েছে এখানে। দেখুন দেখুন পালানোর চেষ্টা করছে। আরে দুটো না তিনটে রে? দুটো। আরে বাপ রে বাপ রে বাপ রে বাপ, two in one double action. বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মেল এন্ড ফিমেল। আমরা বলি যে সাপ কোনো সময় নাকি জোড়ায় জোড়ায় থাকে না, কিন্তু মাঝে মধ্যে আমরা জোড়াও পাই। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে একটা গোখরো সাপের জোড়া আমরা উদ্ধার করছি। তো বন্ধুরা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাতে ইন্ডিয়ান স্পেকটিকেলড কোবরা বা গোখরো সাপ।
আহ মারাত্মক ভয়ঙ্কর সাপ। এই মুহূর্তে মেল অ্যান্ড ফিমেল আপনারা জোড়া দেখতে পাচ্ছেন। আমার হাতে যেটা রয়েছে সেটা হচ্ছে মেল, দেখুন অসম্ভব সুন্দর, ভয়ঙ্কর সুন্দর। এই হচ্ছে আমাদের ভারতীয় নাগ। এবং এর হাতে যেটা রয়েছে, বিষ্ণুর হাতে যেটা রয়েছে সেটা হচ্ছে female, female Indian spectacle cobra. সাইজে একটু ছোট। গোখরো সাপ কি হয়, মেল আকারে বড় হয় আর ফিমেল আকারে ছোট হয়। কিন্তু চন্দ্রবোড়া সাপ অন্যরকম হয়। চন্দ্রবোড়ার ক্ষেত্রে মেল আকারে ছোট হয় এবং মহিলাটা, স্ত্রীটা, ফিমেলটা প্রায় পুরুষের দ্বিগুণ সাইজের হয়ে যায়। এরকম আমরা দেখেছি, অনেকবার দেখেছি। তো বন্ধুরা, এই গোখরো সাপে কামড়ালে আপনার মাথা ব্যথা, পায়খানা, বমি কিচ্ছু হবে না, কোনো সমস্যা হবে না, শুধু আপনি হালকা করে মরে যাবেন। তো সেই কারণে যদি বাঁচতে চান তাহলে ওঝা গুণিনের কাছে যাবেন না। দেখুন এই কাকিমা কিন্তু দুটো সাপকে নিয়ে সুন্দরভাবে সংসার করছিল, কি করে করছিল জানি না। সরকারি ঘর দেখলেন তার অবস্থা কি। তো আমাদের সরকারেরও যেমন অবস্থা, ঠিক আমাদের সরকারি ঘরেরও ওই একই রকম অবস্থা। এখন হচ্ছে ব্যাপারটা হচ্ছে যে এই গোখরো সাপের কামড় যদি আপনি খান এবং যদি বাঁচতে চান তাহলে ওঝা গুণিনের কাছে গেলে হবে না। ওঝা গুণিনের কাছে যাওয়া মানে মৃত্যু, নিজের মৃত্যু নিজে ডেকে আনা। সাপের ছোবল হতেই পারে এবং আমাদের ভারতবর্ষ বাংলাদেশে সারা মানে ইয়েতে গোটা ভারতবর্ষ এবং বাংলাদেশ জুড়ে সব থেকে বেশি সাপের ছোবল হয় এই স্পেকটিক্যাল কোবরা বা গোখরো সাপের ক্ষেত্রে, ঠিক আছে। আবার কি সব থেকে বেশি মানুষও কিন্তু বেঁচে যায় এই গোখরো সাপের ছোবল থেকে। তো বন্ধুরা ভালো করে দেখুন গোখরো সাপের ফনাটা দেখুন। এই মুহূর্তে ক্যামেরাটা একটু ক্লোজ করে দেখা, অসম্ভব সুন্দর ফনার পেছনটা যে ইউ আকৃতির যে দাগ দেখুন দুটো সাপেরই রয়েছে। ভালো করে দেখুন, জোড়া, নাগ নাগিনের জোড়া। হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলে আবারও আপনারা দেখতে পাচ্ছেন নাগ নাগিনের জোড়া একই বাড়ি থেকে উদ্ধার হলো। হো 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 হো, ভয়ঙ্কর সাপ, মারাত্মক ভয়ঙ্কর সাপ। মাত্র বারো মিলিগ্রাম নিউরোটক্সিক বিষ লাগে একটা মানুষকে মেরে ফেলার জন্য। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিচ্ছি যে এই সাপে কামড়ালে আপনার কি হয়। আপনারা হয়তো অনেকে বুঝতে পারবেন, যারা মদ টদ খান, হ্যাঁ, যারা নেশা করেন, যদি এক পেটি মদ আপনি নিজে খেয়ে ফেলেন তারপর কি অবস্থা হবে, আপনার কোনো হুঁশ জ্ঞান থাকবে না। হ্যাঁ, তো এই সাপের ছোবল খেলে ঠিক সেইটাই হবে, এক ছোবলেই ছবি। এই কারণে কথাটা এসেছে। হ্যাঁ, মানে আপনার এতটাই নেশা হয়ে যাবে যে আপনি তাকাতে পারবেন না, আপনাকে কথা বলতে বলা হবে আপনি কথা বলতে পারবেন না, ঢোক গিলতে বলা হবে আপনি ঢোক গিলতে পারবেন না, আপনি কিছুই করতে পারবেন না, হাত পা নাড়াতে পারবেন না, জাস্ট অসাড় হয়ে যাবেন। এবং কি ফুসফুসটাও ধীরে ধীরে বিকল হয়ে নিঃশ্বাসটাও বন্ধ হয়ে আপনি ধীরে ধীরে মারা যাবেন। তাই আবারও বলছি যে গোখরো সাপ বা ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা ভারতবর্ষের সব থেকে সুন্দর সাপ, সব থেকে ভয়ঙ্কর সাপ কিন্তু। হ্যাঁ, জ্বালা যন্ত্রণা সেইভাবে হয় না, কিন্তু মারাত্মক ভয়ঙ্কর ব্যাপার। তো চলুন, এতক্ষণ সাপটাকে এইভাবে যে ধরে আছি এটা রিস্ক হয়ে যাচ্ছে, সাপটাকে এবার আমরা ব্যাগের মধ্যে পুরে নিই। আবার দেখা হবে রিলিজ স্পটে, যেখানে সাপটাকে, দুটো সাপকেই, সাপটাকে না, সাপ দুটোকে আবার আমরা জঙ্গলের মধ্যে ছেড়ে দেবো।
পুরো ঘাড় বেঁকে যাচ্ছে। নড়াচড়া করবে না, হ্যাঁ বলো বলো বলো।
ঠিক আছে দাদা, আমি তোমাকে একটু পরে ফোন করছি।
তো চলুন বন্ধুরা, একে এবার আমরা ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিই। ব্যাগটা একটু ধর তো, লেজটাকে ধরে ঢুকিয়ে দে, লেজটাকে ধর, ঢোকা ঢোকা। তাহলে দেখতে পেলেন সুন্দর করে এখান থেকে মেল অ্যান্ড ফিমেল, পুরুষ এবং স্ত্রী স্পেকটিক্যাল কোবরার জোড়া আমরা কিন্তু এখান থেকে রেস্কিউ করে নিলাম। এবং কই মাসিমা, এদিকে আসুন। খাবার দাবার তো বেশ ভালোই দিয়েছেন আপনি। হ্যাঁ একদম,
গরিবের যা জুটেছে,
এদিকে আসুন, এদিকে আসুন, একটু মানুষ দেখুক।
গরিবের যা জুটেছে তাই।
হ্যাঁ না না না, গরিব না, এ একদম বড় লোকই সাপ বন্ধুরা, একদম খেয়ে দিয়ে ডাগর ডগর হয়েছে বিরাট, বুঝতে পারলেন তো একদম। কি বলবেন বলুন, যে আপনাদের এই ঘরে আপনি দশ বারো বছর ধরে থাকেন এবং আমরা আমরা খোলসও দেখালাম, আমরা যখন ফাটাফাটি করছিলাম না, ভাঙাভাঙি যখন করছিলাম, তখন মাসিমাকে খোলসও দেখালাম, দেখেছেন তো আপনি?
হ্যাঁ হ্যাঁ, হলো। হ্যাঁ হ্যাঁ, দেখেছি।
কটা খোলস দেখালাম?
দুটো। হ্যাঁ হ্যাঁ, পুরানো।
দুটো, একটা নতুন এবং আরেকটা পুরনো। মানে এরা রীতিমতো এখানে সংসার পেতেছে। এবং আমরা শিওর যে যদি বর্ষাকালে আসতাম, এখন তো বর্ষা না, বর্ষাকালে এলে আপনার এখান থেকে অ্যাটলিস্ট তিরিশ চল্লিশটা করে ডিম পেতাম আমরা, বা বাচ্চা পেতাম, কিছু একটা পেতাম।
হ্যাঁ
তো যাই হোক, এখন আপনি নিশ্চিন্ত হলেন তো?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চিন্ত।
শান্তি, শান্তি দেওয়াই আমাদের কাজ, মানুষকে অশান্তি করার কোনো আমাদের লক্ষ্য নেই।
হ্যাঁ, শান্তি।
হ্যাঁ, অশান্তি সবাই করতে পারে, আপনার ঘরে ঘরে অশান্তি আছে, কিন্তু আমরা মানুষকে শান্তি দিই, ঠিক আছে? আমাদেরকে ভালোবাসতে হবে আপনাদেরকেও। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন আবার দেখা হচ্ছে রিলিজ স্পটে, যেখানে এই কাপল দম্পতি, হ্যাঁ বর বউকে ছেড়ে দেবো আবার জঙ্গলের মধ্যে। চলুন টাটা।
বলছে আর নেই, তাটা ছোট দেখেছে বলে।
হ্যাঁ ওই তো এই দুটোই ছিল। বন্ধুরা সকালবেলাতে দেখতে পেলেন Couple of cobra, হুম জোড়া গোখরো সাপ উদ্ধার করলাম কোথায় থেকে? সরকারি বাড়ি থেকে। সরকার থেকে বাড়ি দিয়েছিল, তো সরকার থেকে বাড়ি যেন মানুষের জন্য না, বাড়ির যা কন্ডিশন ছিল, মেঝের যা কন্ডিশন ছিল, দেখে মনে হলো সাপের জন্যই হয়তো বানানো, কারণ মেঝের তলা পুরো ফাঁপা। তো সেখান থেকে আমরা গোখরো মহারাজকে এবং মহারানীকে আমরা উদ্ধার করলাম। আমাদের ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন, টোটাল উদ্ধার কার্যটা। এবং আমরা বর্তমানে চলে এসেছি কৃষ্ণনগরের কাছেই একটা জঙ্গল মতো টাইপের আছে, এখানে কোনো বাড়িঘর নেই, আশেপাশে ফাঁকা জায়গা। তো আমরা মনে করলাম একে এখানেই ছেড়ে দেবো। তো জঙ্গলে ছাড়তে ছাড়তে আপনাদেরকে একটা কথা বলে রাখি যে এই বিভৎস গরমে কিন্তু আহ প্রচুর রেস্কিউ কল আমাদের আসছে চারপাশ থেকে। হ্যাঁ, প্রচুর উদ্ধার কার্য করছি, আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, কিন্তু আপনারা কিন্তু সেইভাবে সাবস্ক্রাইব করছেন না। সাবস্ক্রাইব করুন একটু, সাবস্ক্রাইব করলে কি আমাদের এই গরমে খাটতে আরো ভালো লাগবে, আপনাদের জন্য নতুন নতুন উদ্ধার কার্যের ভিডিও আনতে আরো এনার্জি পাবো আমরা, ঠিক আছে? তো চলুন সাবস্ক্রাইব করুন, দেখা হবে নতুন কোনো এরকম ইনফরমেটিভ ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, গরমে বেশি করে জল খান আর ভিডিও দেখতে থাকুন আমার, ঠিক আছে? Tata, bye bye.
ভিডিও শেষে আরো একবার আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি বন্ধুরা, হাজার হাজার মানুষ রোজ বিনোমো থেকে ট্রেড করে প্রফিট করছে। তাই ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে বিনোমোতে রেজিস্টার করে আপনার ট্রেডিং জার্নি শুরু করে দিন আজই। Good luck.